Say something.
পড়া
Something. Something.
কোনো কথা নাই।
যাই হোক, মনে হচ্ছে না জনি ভাইকে পাবো, তারপরেও সবাই একসাথে খাইতেছি, ভালো লাগতেছে। অবশ্যই জনি ভাই থাকলে অবশ্যই আরো ভালো লাগতো। তো প্রত্যেক বছরেই আমাদের এই অনুষ্ঠান, এবারেও অ্যানুয়াল বার্ষিক অনুষ্ঠানে আমরা সবাই আবার একসাথে, এমনকি এখন হচ্ছে দুপুরের লাঞ্চ করতেছি আর সবাই একসাথে।
Subhash bro, সিপলু বাড়ি দেন, সিপলু বাড়ি দেন।
ক্যামেরা।
ভাই, say something.
এই এই কে বলতেছে শেয়ার করেন?
তুমি বলতা
Say something, please.
দ্বিতীয়বারের মতো এবারও খাইতেছি।
দ্বিতীয়বার
আসলে দিতে পারো।
আগে কিন্তু এত অনুষ্ঠান হইতো না।
হ্যাঁ হ্যাঁ, আসলে দিতে পারো।
তো সবাই অনেক ফ্রেন্ডলি, অনেক আনন্দ হইতেছে,
নেক্সট স্যার, ইয়া সুভাষ ভাই।
এনজয়।
হ্যালো গাইস, প্রথমবার প্রথমবারের মতো এখানে খাইতেছি।
প্রথমবারের মতো।
আসলে প্রথমবারের মতো। হ্যাঁ
হ্যাঁ, প্রথমবার।
হ্যাঁ, প্রথমবারের মতো ভাই। তারপরে হুম শুভ।
আর ইয়া বলেন
না না, এদিকে দিয়ে না, এদিকে আপনারা নেন কেউ।
মিল্টন ভাই পরে বলে হেই গাইস,
শান ভাই,
This is so enjoyable day.
my best friend.
Seriously?
Yes.
Okay. ভাই, আমি নাকি বেস্ট ফ্রেন্ড ভাই। ও মা,
আমরা সবাই আসলে সবকিছু হোক না হোক আমরা এনজয় করতেছি।
আলাইন ভাই বলবো আমি এখন খাবো।
আলাইন ভাই, আপনি তো কিছু না বলে শুরু করছেন।
আমি এ নিয়ে তিনবার মাঝখানে, হ্যাঁ তিনবার অনুষ্ঠান পাইছি, হ্যাঁ তিনবার অনুষ্ঠান,
তিনবার। মিথ্যা কথা ভাই, মিথ্যা কথা ভাই, তিনবার নয়, দুইবার,
আমাদের সাথে একবারে,
আমি একবার এখানে একবার
একবারে মিথ্যা কথা ভাই,
মানে আমাদের সাথে কয়বার?
না ভাই,
একবার একবার।
একবার।
আরে আমি আপনার বিয়ার অনুষ্ঠান সহ হিসাব করলে হইতো না তো।
তো সবাই আমরা শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ, নিজের বিয়ের অনুষ্ঠান সহ হিসাব করতেছে মনে হয়।
সারার ভাই লাস্ট,
না ভাই, আমি মেকআপ লেভেল লাস্ট দুইবার করে গেছি, এটা লয়ে তিনবার।
আগে দিয়ে বাদ দেন, আমরা
আচ্ছা ইয়া সারার ভাই লাস্ট ফিনিশিং।
এখন লেগ পিস দিয়ে খাইতেছি আর কি।
আমি চাই এখানে আমাদের যে যারা আছি বর্তমানে, আমি চাই আমরা আরো সবাই যেন একসাথে থাকতে পারি, ওই প্রত্যাশা রাখি, এবং যেন সবাই একসাথে সুন্দরভাবে কাজ করতে পারে ওই প্রত্যাশা রাখি, সবাই যেন
Okay,
আমিন
সুস্থ থাকি ওই কামনা করে আমি শেষ করছি।
আমিন।
thank you, thank you, thank you so much সবাইকে।